আসসালামু আলাইকুম, মম অ্যান্ড সেতু ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে আমাদের বাসায় রান্না করা হয়েছে লাউয়ের খোসা ভাজি। এই লাউয়ের খোসা ভাজিটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমাদের বাসায় যখনই লাউ আনা হয় তখন এভাবে আমরা খোসা ভাজি করে খাই। আপনারা হয়তো অনেকে খেয়েছেন, আবার অনেকে খাননি। যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার কাছে খুবই ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তার সাথে এখানে রয়েছে লাউ দিয়ে শিং মাছ। আজকে লাউ দিয়ে শিং মাছ আর ধনিয়া পাতা দিয়ে রান্না করা হয়েছে। এটাও খুবই ভালো লাগে, শীতের সময় খেতে খুবই ভালো লাগে। আজকে দুইটা তরকারি খুবই ভালো, আমার কাছে খুবই ফেভারিট।